স্ত্রীকে সাথে নিয়েই ভক্তদের সাথে ছবি উঠলেন নায়ক সিয়াম। তিশা এবং ক্রিকেটার নাসির সেলিব্রিটি ক্রিকেট লিগের ফাইনাল মঞ্চে পুরস্কার দিতে আসেন। সেলিব্রিটি ক্রিকেট লিগ মানেই তারকার মেলা। এবার তারকাদের একটু ব্যবহার দেখুন। খেলাধুলা শেষ করেও ভক্তদের আবদার পূরণ করছেন জাকির হোসেন নেইমার, যার আসল নাম পাভেল। সেও কিন্তু অনেক অনেক ক্লান্ত, তারপরেও ভক্তদের আবদার পূরণ করেছেন। নায়ক সিয়ামের কথা না বললে নয়, স্ত্রীকে সাথে নিয়েই ভক্তদের ছবির আবদার পূরণ করেছেন। ফাইনাল মঞ্চে তারকাদের এক সুন্দর ব্যবহার। আগামী সেলিব্রিটি ক্রিকেট লিগেও ভালো খেলতে চান নায়ক সিয়াম। চলতি বছরে সেলিব্রিটি ক্রিকেট লিগেও দারুণ খেলেছেন, সঙ্গে নায়ক সিয়ামের দলে খেলেছেন পাবেল। একজন প্রফেশনাল ক্রিকেটারের মতো দারুণ একটা খেলেছেন, দলকে বানিয়েছেন চ্যাম্পিয়ন। ফাইনাল মঞ্চে তাই তো পুরস্কার দিতে, তাদেরকে পুরস্কার দিতে আসেন উপদেষ্টা স্ত্রী তিশা এবং ক্রিকেটার নাসির। মেহজাবিন এবং সিয়ামদের হাতে পুরস্কার তুলে দেন এই তারকারা। নায়ক সিয়াম যেন আগামীতে আরও ভালো খেলতে চান।